টানিয়ে রাখো তো সঙ্গে। এই, জানি দেখি। পুরা বাদ যাচ্ছে।
ইবার মন করে দিছে রে বো।
বাজারে অতদিন মতো রাখছে। প্রধান বান্ধে বাজার লাগে।
বাজার ওখানে যাবার যাওয়া কেন গেছে দেখছো নি?
একবারে মিডিলও গেছে।
ওখানে যখন থাকতো, তো সেফটি সেফটি থাকতো।
টেক্কা খাইয়া যদি বই যেত। হঠাৎ এরকম বই গেছে নিচে।
জাবরাটা নিয়ে যাও।
হঠাৎ এরকম বই গেছে নিচে, ওরকম যদি বই যেত।
এই একটা লাইন মাঝখানে লেগেছে।
এখানে মিডিলে মিডিল।
এগু মতলব স্লিপ হইয়া গেছে যখন।
গড়ের ভিতর পার্ট 2, হারাং নদীর যে অবস্থা, আমরা ফ্লাডে এই রাস্তাটা ভাঙ্গিয়া নিয়া যার গিয়া। কালকে আমরা এখানে বাঁশ ঝাড় নদীয়ে নিয়া গেছে। এরপরে এই রাস্তাটা হইল নুনছড়ি পর্যন্ত মানুষ যাতায়াত করে। আমরা গ্রামের প্রায় 200 পরিবার এই গ্রামে বাস করতেছি, কিন্তু এই রাস্তা যদি আমরা রক্ষা না হয়, তাহলে আমরা এই গ্রামটা রক্ষা হবে না। মহোদয়, আপনি কৃপা দৃষ্টি করেন। আমরা এটা মানে বাউর বাজার থেকে নুনছড়ি পর্যন্ত এই রাস্তাটা গেছে। এই রাস্তায় অনেক মানুষ যাতায়াত করে। আর এই গ্রামে মানে প্রায় 300 পরিবার মানে নদীর কবলে পড়ছে, প্রায় 10-12 পরিবার ঘর ডুবিয়া গেছে। আজ পর্যন্ত কোনো মহোদয়ের কোনো কৃপা দৃষ্টি হয়েছে না, বা সরকার থেকে আমরা কোনো কিছু পাইছি না এখনো। কালকে আমরা এই যে নদী, হারাং নদীটা ভাঙ্গিয়া, নদী মানে কয়েকটা জায়গা ভাঙ্গিয়া, এই বাজার ঝাড়, গাছপালা ভাঙ্গিয়া নদীর মধ্যে গিয়াছে।
একটু চুপ করুন না।
আমরা গ্রামের নাম তো গড়ের ভিতর।
এটা মানে কি কোন জিপির আন্ডারে পড়েছে?
ও, এটা তো সেতু জিপির।
আচ্ছা, সেতু জিপির আন্ডারে পড়েছে। আপনাদের মানে কি কি কমপ্লেন কিছু জানানোর আছে? এই যে ফ্লাডের জন্য কি কি হয়েছে, কি কি না, বা রাস্তাঘাটের কিছু ব্যবস্থা কি করা হবে, কি করা হবে না?
আজকে তো অনেক দিন আগে এই রাস্তাতে একটু আমরা যে সবে গ্রামবাসীরা চাঁদা কালেকশন করি একটু যাতায়াতের ব্যবস্থা করছি, কিন্তু এই গত ফ্লাড না, এই ফ্লাডে যেন কালকে পর্যন্ত ওই দেখুন আপনারা।
এই নদীর নামটা কি?
হারাং নদী।
হারাং নদী।
কালকে ওই যখন কতটা বাঁশঝাড় একদম নদীর মাঝখানে নিয়ে ফেলাইছে। আপনারা দয়া করিয়া একটু আমরারে চলাফেরার ব্যবস্থা করিয়া দেয় না, বা বাচ্চা কাচ্চা স্কুল যাইতেও তো নদীতে পড়তে পারে।
রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নেই নাকি?
না, রাস্তাঘাটের তো কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, এই যে রাস্তাঘাটের যে ব্যবস্থা দেখা যাচ্ছে,
রাস্তাঘাটের ব্যবস্থা আছে। আমরা বাড়িঘরের ফসলগুলা একদম নষ্ট করিয়া আমরা নিজের থাকিয়া বাড়ির মধ্যে দিয়া রাস্তাটা বানাইছি।
আচ্ছা, সরকার থেকে কোনো ধরনের রাস্তার জন্য কোনো ধরনের কিছু আসেনি?
না, আমরা তো জানি না।
অ্যাপ্লিকেশন দিয়েছিলেন?
না, অ্যাপ্লিকেশন তো অনেক দিয়েছি।